ফ্রেন্ডস, আজকে আমরা এসেছি জাতীয় স্মৃতিসৌধে, সাভার, ঢাকা। চলুন আপনাদেরকে এটি ঘুরে দেখাই।
জাতীয় স্মৃতিসৌধ বাংলাদেশের স্বাধীনতা যুদ্ধে নিহত মুক্তিযোদ্ধা ও নিহত বেসামরিক বাঙালি ও অবাঙালিদের স্মৃতির উদ্দেশ্যে নিবেদিত একটি স্মারক স্থাপনা। এটি ঢাকার সাভারে অবস্থিত। স্মৃতিসৌধে স্তম্ভ রয়েছে সাতটি, যা বাংলাদেশের মুক্তি সংগ্রামের প্রধান সাতটি আন্দোলনের নিদর্শন বহন করে। স্মৃতিসৌধের নকশা প্রণয়ন করেন স্থপতি সৈয়দ মইনুল হোসেন। এখানে মুক্তিযুদ্ধে নিহতদের দশটি গণকবর রয়েছে। বিদেশি রাষ্ট্রনায়কগণ সরকারিভাবে বাংলাদেশ সফরে আগমন করলে এই স্মৃতিসৌধে শ্রদ্ধা নিবেদনের রাষ্ট্রাচারের অন্তর্ভুক্ত। উনিশশো আটাত্তর সালে স্মৃতিসৌধ নির্মাণের কাজ শুরু হয় এবং উনিশশো বিরাশি সালে স্মৃতিসৌধ উদ্বোধন করা হয়। একাত্তর সালের ছাব্বিশে মার্চ বাংলাদেশের স্বাধীনতা যুদ্ধ শুরু হয়। একই বছর ষোলোই ডিসেম্বর বিজয়ের মাধ্যমে এর পরিসমাপ্তি ঘটে। এই যুদ্ধে প্রায় ত্রিশ লক্ষ মানুষের প্রাণহানি হয়। এই স্মৃতিসৌধ বাংলাদেশের জনসাধারণের বীরত্বপূর্ণ লড়াইয়ের স্মরণে নিবেদিত এবং মুক্তিযুদ্ধের শহীদদের প্রতি জাতির শ্রদ্ধার উজ্জ্বল নিদর্শন হিসেবে প্রতিষ্ঠিত। এই স্মৃতিসৌধ সকল দেশপ্রেমিক নাগরিক এবং মুক্তিযোদ্ধাদের বিজয় ও সাফল্যের যুগলবন্দি রচনা করেছে। সাতটি ত্রিভুজাকৃতির মিনারের শিখর দেশের মাধ্যমে বাংলাদেশের মুক্তি সংগ্রামের সাতটি পর্যায়ের প্রতিটি এক ভাবব্যঞ্জনাতে প্রবাহিত হচ্ছে। এই সাতটি পর্যায়ের প্রথমটি সূচিত হয় বায়ান্নর ভাষা আন্দোলনের মাধ্যমে, পরবর্তীতে চুয়ান্ন, ছাপ্পান্ন, বাষট্টি, ছয়ষট্টি এবং ঊনসত্তরের গণ অভ্যুত্থানের মধ্য দিয়ে অগ্রসর হয়ে একাত্তরের মুক্তিযুদ্ধের মাধ্যমে স্বাধীনতা সংগ্রামের চূড়ান্ত বিজয় অর্জিত হয়। মিনারটি পঁয়তাল্লিশ মিটার বা একশো পঞ্চাশ ফুট উঁচু এবং জাতীয় স্মৃতিসৌধ প্রাঙ্গণের গুরুত্বপূর্ণ একটি বিন্দুতে অবস্থিত। মিনার ঘিরে আছে কৃত্রিম হ্রদ এবং বাগান। স্মৃতিসৌধ চত্বরে আছে মাতৃভূমির জন্য আত্ম আত্মোৎসর্গকারী অজ্ঞাতনামা শহীদদের দশটি গণসমাধি। স্মৃতিসৌধ প্রাঙ্গণে আরও রয়েছে উন্মুক্ত মঞ্চ, অভ্যর্থনা কক্ষ, মসজিদ, হেলিপ্যাড এবং ক্যাফেটেরিয়া। স্মৃতিসৌধে প্রবেশ করতে কিন্তু কোনো টিকিট প্রয়োজন নেই।
ঢাকা থেকে নবীনগর আসতে হবে, নবীনগর বাস স্ট্যান্ড। যে কোনো ট্রান্সপোর্টে আপনি নবীনগর বাস স্ট্যান্ডে আসতে পারেন এবং এখানেই জাতীয় স্মৃতিসৌধ অবস্থিত, সাভারের নবীনগর। স্মৃতিসৌধ প্রাঙ্গণের সর্বমোট আয়তন চুরাশি একর। স্মৃতিস্তম্ভ পরিবেষ্টন করে রয়েছে চব্বিশ একর এলাকাব্যাপী এলাকাব্যাপী বৃক্ষরাজি শোভিত একটি সবুজ বলয়। স্মৃতিসৌধটির উচ্চতা একশো পঞ্চাশ ফুট। এটি হচ্ছে সামনের লেক, জাতীয় পতাকা লেকের সামনে। পাশ থেকে দেখলে সাতটি স্তম্ভ আলাদাভাবে দেখা যায় এবং প্রথমেই যেটি বললাম যে সাতটি স্তম্ভ আমাদের গুরুত্বপূর্ণ সাতটি আন্দোলনের স্মৃতি বহন করে। সামনে থেকে দেখলে স্মৃতিসৌধকে মনে হয় যে মাঝখানে বোধহয় কোনো গ্যাপ নেই, কিন্তু কাছে আসলে বা ভেতরে গেলে দেখা যায় যে একটি স্তম্ভ থেকে আরেকটি স্তম্ভের ভেতর দিয়ে আসা যাওয়া করা যায়। আপনারা দেখতে পাচ্ছেন ভিডিওতে স্তম্ভগুলোর ভেতর দিয়ে আসা যাওয়া করার জায়গা আছে। এটি কিন্তু সামনে থেকে বোঝা যায় না। খুব চমৎকার নির্মাণ শৈলী, একটি স্তম্ভের ভিতর দিয়ে আরেকটিতে প্রবেশ করা যায়। এখানেও দেখতে পাচ্ছেন। এবং একটি স্তম্ভ থেকে আরেকটি স্তম্ভ কিন্তু অনেক দূরে, অনেকটা জায়গা নিয়ে। অনেক সুন্দর একটি স্থাপনা এবং অনেক সুন্দর একটি জায়গা এবং আমাদের মহান মুক্তিযুদ্ধের স্মৃতিস্তম্ভ। শিশুদেরকে নিয়ে স্মৃতিসৌধে অবশ্যই বেড়াতে আসবেন। স্মৃতিসৌধের যে ইতিহাস আছে সেটি শিশুরা জানবে। শুধু স্মৃতিসৌধ না, আমাদের মহান মুক্তিযুদ্ধ এবং তার পূর্ববর্তী যে গুরুত্বপূর্ণ আন্দোলনগুলো ছিল সেগুলো সম্পর্কে শিশুরা জানতে পারবে। অবশ্যই শিশুদেরকে স্মৃতিসৌধে নিয়ে আসা উচিত।
আজকে সরকারি ছুটির দিন হওয়াতে এবং ঈদের পরদিন হওয়াতে স্মৃতিসৌধের মূল বেদিতে বা মূল স্তম্ভের কাছে পর্যন্ত যেতে দেয়া হয়েছে। অন্য সময় কিন্তু এই অংশটি ব্যারিকেড দিয়ে আটকানো থাকে, মূল বেদিতে বা মূল স্তম্ভের কাছে যাওয়ার সুযোগ নেই। আরেকটা বিষয় লক্ষ্য করলাম যে স্মৃতিসৌধের যে লেক, এখানে প্রচুর পানির বোতল, চিপসের প্যাকেট এগুলো পড়ে আছে। আমরা যারা দর্শনার্থী এখানে আসি তারা অবশ্যই এই বিষয়টি খেয়াল করব, আমরা যেন পরিবেশ নোংরা না করি। আমাদের পানির বোতল বা চিপসের প্যাকেট বা অন্য যে কোনো খাদ্যদ্রব্য আমরা ব্যাগে করে সাথে করে নিয়ে যাব এবং নির্ধারিত ডাস্টবিনে ফেলব। আমরা কোনো শুধু স্মৃতিসৌধ নয়, যে কোনো দর্শনীয় স্থান বা যে কোনো পর্যটন স্পট আমরা অবশ্যই পরিষ্কার পরিচ্ছন্ন রাখব এবং সেখানে যেন কোনো ধরনের পরিবেশ দূষিত না হয় সেই বিষয়টি আমরা সবাই খেয়াল করব। ফুলের বাগানের মধ্যেও বিভিন্ন ধরনের কাগজ, চিপসের প্যাকেট এগুলো পড়েছিল। এই জিনিসগুলো আমাদের সবারই খেয়াল করা উচিত দেশের একজন সচেতন শিক্ষিত নাগরিক হিসেবে। এটি হচ্ছে মুক্ত মঞ্চ। সবাই ভালো থাকবেন। ভিডিওটি দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ।